LABORATORY TECHNOLOGY YouTube চ্যানেলে তোমাদের আবার স্বাগত। শেষ দিন তোমাদের পরিচয় হয়েছিল টুর্নিকেটের সঙ্গে। আজ tourniquet নিয়ে আরও দু চারটে কথা বলবো। Tourniquet আমরা পাংচার সাইটে কেন অ্যাপ্লাই করব, অর্থাৎ টুর্নিকেটের প্রয়োজন কী? এর প্রয়োজন হচ্ছে, ধরো আমরা ওয়েন থেকে ব্লাড নিই। ওয়েন কী করে? আমাদের বিভিন্ন অর্গ্যান থেকে ব্লাডটাকে হার্টের দিকে নিয়ে যায়, অর্থাৎ ভেনের মধ্যে যে রক্তটা প্রবাহিত হয় সেটা ভিতরের দিকে। আমরা কি করি? ওয়েন থেকে বাইরের দিকে ব্লাডটাকে টানার চেষ্টা করি। ওয়েন কী করছে? বডির থেকে হার্টের দিকে ব্লাডটা নিয়ে যাচ্ছে, অর্থাৎ ভিতর দিকে নিয়ে যাচ্ছে, আর আমি সিরিঞ্জ দিয়ে সেই ব্লাডটাকেই বাইরের দিকে টানার চেষ্টা করছি। সেই ক্ষেত্রে আমাদের tourniquet ইউজ করতে হয়। Tourniquet কী করে? যে জায়গায় আমি টুর্নিকেটটা অ্যাপ্লাই করলাম সেই লোকাল এরিয়াটাতে ব্লাড চলাচলটা সাময়িকক্ষণের জন্য বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার জন্য কি হয়, ওই ভেনটাতে ব্লাডটা জমে এবং ভেনটা ফুলে ওঠে। এর ফলে কি হয়, ওই ভেনটা যখনই ফুলে উঠবে তখন সেটা আমাদের কাছে খুব সহজেই ভিজিবল হবে, অর্থাৎ আমরা খুব সহজেই দেখতে পাবো এবং সেটাকে ফিল করতে পারবো, এবং তার ফলে আমরা সেই জায়গা থেকে খুব সহজেই ব্লাড নিতে পারবো। এটাই হলো টুর্নিকেটের অ্যাপ্লিকেশান। আর তোমরা নেক্সট ভিডিওতে, আগের ভিডিওতে জেনেইছো tourniquet আমরা কতক্ষণ বেঁধে রাখতে পারি। Tourniquet আমরা 1 মিনিটের কম সময় বাঁধবো। কেন? যদি আমরা tourniquet বেশিক্ষণ বাঁধি তাহলে কি হবে, যে জায়গায় ব্লাডটা জমা হচ্ছে, তোমরা জানোই ভেনটার মধ্যে ব্লাডটা জমা হচ্ছে, এবং ওই জমা হওয়ার ফলে কিছু কিছু টেস্ট আছে, কিছু ধরো আয়নিক টেস্ট আছে, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম। বেশিক্ষণ যদি আমি বেঁধে থাকি তাহলে সেই আয়নগুলো ভাঙতে শুরু করবে, এবং ভাঙার ফলে যখন আমি পেশেন্টের ব্লাড থেকে ওই সব টেস্টগুলো করবো তখন তার রেজাল্ট আমি সঠিক পাবো না। তাহলে আমি প্রলং যদি একটা tourniquet 3 minute, 4 minute, 5 minute ধরে বেঁধে রাখি তাহলে সেই ক্ষেত্রে কিছু কিছু টেস্টে আমার রেজাল্ট ভ্যারি করবে। Thank you.